ভক্তির অধোক্ষজ। ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবাই জীবের একমাত্র মঙ্গলের উপায়। আমাদের যে ইন্দ্রিয়গুলি ভগবান দিয়েছেন, একাদশ ইন্দ্রিয়, এই ইন্দ্রিয় দ্বারা গোবিন্দের সেবা করলে মঙ্গল হবে আমাদের। একাদশটা ইন্দ্রিয়, একাদশ মানে কি? 11টা, 5টা কর্মেন্দ্রিয়, 5টা জ্ঞানেন্দ্রিয়, আর একটা মন। নয়ন দিয়ে কি করতে হবে? গোবিন্দের বদন কমল দর্শন করতে হবে। চক্ষু, কর্ণ, কান দিয়ে আমাদের ভগবানের কথা শুনতে হবে। নাসিকা দিয়ে গোবিন্দের চরণে অর্পিত তুলসীর ঘ্রাণ নিতে হবে। জিহ্বা দ্বারা গোবিন্দের নাম গুণ কীর্তন করতে হবে। শুধু ঝগড়া করলে হবে না, আর খেলে হবে না। নাম গুণ কীর্তন করতে হবে জিহ্বা দ্বারা, তবে আত্মকল্যাণ হয়। এই জিহ্বাটা ভগবান দিয়েছে কেন? স্বাদ নেওয়ার জন্য নাকি? কোনটা লবণ বেশি আর কোনটা লবণ কম, এই জন্য কি জিহ্বা? না, জিহ্বাটাই দিয়েছে ভগবানের নাম করার জন্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। এই জন্য ভগবান এই জিহ্বা দিয়েছেন। এই জিহ্বা দ্বারা ভগবানের নাম গুণ কীর্তন করতে। তাই শচীনন্দন গৌরহরি নিজে নাম করে জগৎকে শিক্ষা দিয়েছেন। গায় গোরা মধুর স্বরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নাম গায় গোরা মধুর
গোরা মধুর স্বরে গায় গোরা মধুর স্বরে।
গায় গোরা মধুর। গৃহে থাকো বনে থাকো, সদা হরি বলে ডাকো।
ওগো গৃহে থাকো বনে থাকো,
হরি
হরি বলে ডাকো।
সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরি নাম বল রে।
তোমরা সুখে দুঃখে ভুলো না কো, বদনে হরি নাম বলো রে। গায় গোরা মধুর স্বরে, গায় গোরা মধুর স্বরে।
এই জন্য ভগবান জিহ্বা দিয়েছেন তার নাম গুণ কীর্তন করার জন্য। মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে,
ওগো মায়া জালে বদ্ধ হয়ে আছো মিছে কাজ লয়ে।
এখনো চেতন পেয়ে রাধা মাধব নাম বল রে।
ওগো এখন চেতন হয়ে রাধা মাধব নাম বল রে।
নাম গায় গোরা মধুর স্বরে,
গায় গোরা মধুর স্বরে, গায় গোরা মধুর স্বরে।
জীবন হইল সে তুমি না ভজিলে ঋষিকে,
ওগো জীবন হইল সে, তুমি না ভজিলে ঋষিকে।
জীবন হইল অন্ত না ভজিলে প্রাণ গোবিন্দ।
তোমার জীবন হইল অন্ত, না ভজিলে প্রাণ গোবিন্দ।
ভক্তি বিনোদ এই উপদেশ একবার নাম সে মাতরে।
ওগো ভক্তি বিনোদ এই উপদেশ একবার নাম রসে মাতরে।
এ নাম গায় গোরা মধুর স্বরে,
গায় গোরা মধুর স্বরে,
এ নাম গায় গোরা মধুর স্বরে।
গায় গোরা মধুর স্বরে।
এইটাই হলো জীবের ঐকান্তিক মঙ্গলের একমাত্র উপায়। এ প্রথম প্রশ্নের উত্তর। বলো, জীবের ঐকান্তিক মঙ্গল কিসে হয়? আমাদের মঙ্গল কিসে হবে কলিযুগে? ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতি ভগবিন্দের সেবা করতে হয়। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক। এই ত্বক মানে চামড়া, এটাও গোবিন্দের সেবায় লাগানো যায়। যেখানে ভক্তের চরণধুলি পাওয়া যাবে নিয়ে একটু অঙ্গে মাখতে হয়।
বাক মানে বাণী, কথা। কথা বললে কৃষ্ণ কথাই বলতে হবে, কারণ কৃষ্ণ কথাই কথা, আর সব কথা বৃথা। পানি মানে হাত, এই হাত দিয়ে গোবিন্দ সেবা করতে হবে, গোবিন্দের ভক্ত সেবা করতে হবে। কোনদিন যদি ভগবানের সেবায় এই হাত না লাগে, এই হাত দিয়ে যদি ভগবানের ভক্তের সেবা না করো, হাত দুটো আগে কেটে চারটে পা করে দেবে, যে পশুকুলে জন্ম দিয়ে দেবে। হাত দিয়েছিলাম আমার সেবা করার জন্য, আমার ভক্ত সেবা করার জন্য, তুমি সেবায় লাগালে না, চারটে পা হয়ে যাবে। চরণ দিয়েছে কেন ভগবান? যেখানে তার নামগুণ কীর্তন হয় সেখানে যাওয়ার জন্য, ধাম তীর্থ মন্দির তুলসী পরিক্রমা করার জন্য। ইন্দ্রিয়ের দ্বারা ইন্দ্রিয়াধিপতি ভগবানের সেবার নামই হলো ভক্তি। এইটাই জীবের একমাত্র মঙ্গল হয়ে যায়। হে মুনিগণ, এছাড়া জীবের মঙ্গলের দ্বিতীয় কোনো পথ নাই। আর একটা ইন্দ্রিয় আছে মন। মন দিয়ে কি করতে হবে? গোবিন্দের চিন্তা করতে হবে, ভগবানের নাম রূপ গুণ লীলা করতে হবে। সব সময় ভগবানের কথা ভাবতে হবে। কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে রে নয়ন জল, ও মন ময়না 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 কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো।
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। কৃষ্ণ কথা ভেবে ভেবে, তাই কৃষ্ণ কথা ভেবে ভেবে ফেলে নয়ন জল। ও মন ময়না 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 কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
এই টাকা পয়সা জমিদারি একদিন সবই যে তোর রবে পড়ি, মনে টাকা
ওই টাকা পয়সা জমিদারি একদিন সবই যে তোর হবে পড়ি,
শেষের দিনে এই হরি নাম
শেষের দিনে এই হরি নাম
হবে রে সম্বল।
অমন ময়না অমন ময়না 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 কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
তুই যাবি যদি ভব পারে, একবার মুখে বল কৃষ্ণ হরে।
ও তুই যাবি যদি ভব পারে, ও ও ভোলা পাগল মন
যাবি যদি ভব পারে, একবার মুখে বল কৃষ্ণ হরে।
একদিন তুই যাবি যেদিন ভব পারে, একবার মুখে বলো কৃষ্ণ হরে।
অধম দাস কয় ও ভোলা মন,
অধম দাস কয় ও ভোলা মন,
তুই করিস না রে ছল।
ও মন ময়না, ও মন ময়না ময়না ময়না, কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল,
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল,
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল,
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল,
দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল।
বলে রাধা রানী কি, কৃষ্ণচন্দ্র ভগবান কি।
জয় জয়।
তাই মন দিয়ে ভগবানের কথা চিন্তা করতে হবে, মনে অন্য কথা চিন্তা করলে হবে না। সবসময় ভগবানের চিন্তা করতে হবে। কি চিন্তা? ভগবানের অষ্টকালীয় লীলা চিন্তা। এখন সন্ধ্যাবেলায় ভগবান কি করছেন? যমুনা পুলিনে গিয়ে কদম্ব বৃক্ষের নিচে দাঁড়িয়ে আছেন, আর রাধারানী সখীদেরকে কৃষ্ণের রূপের বর্ণন করছেন। আমি কি রূপ হেরণ মধুর।